স্টুডেন্ট, আমরা তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনার এখন এই মুহূর্তে কেমন লাগছে সরকারের পদত্যাগে?
আমরা যেহেতু মানে কত খুশি লাগতেছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। আমরা একটা জালিমের হাত থেকে রক্ষা পাইলাম, আর আমরা মানে স্বাধীনতাকে আবার অর্জন করলাম। এই অত্যাচারী খুনি শেখ হাসিনার হাত থেকে আমরা নির্মমভাবে আমাদের কি যন্ত্রণা দিছে, আমাদের ভাইদের কত ভাইদের রক্ত ঝরাইছে, আমাদেরকে অন্যায়ভাবে ধরে নিয়ে জেলে নিয়ে গিয়ে আমাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে। আমরা এত খুশি হয়েছি এই জালিম সরকারের হাত থেকে আমরা পতন পাইছি। আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন। আমরা হচ্ছে আমাদের দেশবাসীকে আমরা জানাই যে আমরা সবাই শান্তিপূর্ণভাবে সবাই এই দেশে একসাথে মিলেমিশে বসবাস করতে পারি।
আমাকে এত খুশি লাগতেছে যে বলার মতো না। এই সরকার পতন হতে আমরা অনেক খুশি এবং আমাদের অনেক ছাত্র ভাই জীবন গেছে, অনেক মা বোনের মানে মার খেতে হয়েছে। এই জন্য আজকে এই সরকার হাত থেকে আমরা রক্ষা পেলাম, এখানে অনেক আনন্দিত, অনেক খুশি।
ছাত্র জনতার চাহিদা পূরণ হয়েছে, এটাই তো অনেক বেশি। আমরা তো এটাই চাইছি, যা চাইছি তা হয়েছে। ছাত্র জনতা যা চাইছে তাই হয়েছে, আমরা সবাই খুশি।
ছাত্রদের যে মানে নির্মম যে হত্যা করা হয়েছে, এটা আমি খুব দুঃখজনক। আমি একটা ভিডিওতে দেখলাম আমার আবু সাইদ ভাই রংপুরে, এতে সারা বাংলাদেশের যে কতগুলো ছাত্র আছে, কতগুলো মায়ের কোল যে খালি করা হচ্ছে, মানে দুঃখে মানে প্রকাশ করা যায় না।
জোরে বলো।
এই বিষয়ে আমার আম্মু শুধু কান্না করছে ছাত্রদের।
হওয়াটা খুব ভালো লাগছে। আশা করা যায় ছাত্র দাবি।
এটা আমার একটা স্বপ্ন ছিল, কেমনে সম্ভব হলো সরকার পতন? উনি যেভাবে প্রশাসনকে জব্দ করে রাখছিল, যেভাবে সবকিছু ক্যাপচার করে নিয়েছিল, তারপরেও দেখুন সাধারণ আল্লাহ পাক ঘুরে আল্লাহ যদি চায় অবশ্যই কার যে কারো পতন হতে পারে, কারো ক্ষমতাসীন দলের প্রয়োজন নেই। সাধারণ মানুষ ওনার এমনভাবে কনভার্টেড হয়ে গেছে ওনার পতনের জন্য, সে দেখতে পারলেন। ওই জন্য অবশ্যই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। আর অবশ্যই কেউ অরাজক সৃষ্টি করবেন না, এটা আমাদের দেশ, সম্পদগুলো আমাদেরই এখন। ধন্যবাদ।